আমার নাম সর্বেশ খান, আমার ইউটিউব চ্যানেলের নাম Sharbesh Vlogs 01। এটা আমার পার্ট 2 হলো। এই দেখুন ওর দেখুন গিয়ে কিরকম মানুষ আইছে। পার্ট 1 তো ছাড়ছি, আইনার যদি না দেখে তখন দেখবেন, দেখতেছুন কিরকম মানুষ আইছে। উটটাও আমার কাছে খুব ভালো লাগছে। ওখান উটের লাহে লাহে বগলে যামু, এ উটের বগলে যাবেন নিচে, এই যে উটের বগলে যাইতেছে, ওখান আরো বগলে যামু। উটের চারো মধ্যে দেখামু উট কিরকম ভালো লাগছে আমার কাছে। এই দেখুন উট কি অত বড়, আর উটটা চিকন আছে। যে বড়ই গাছেরই খাইবার নিচে, ডাল খাইবার নিচে পাতা। এই যে উটের হেনে আইছি, একটু বাদে আমি উট আতামু। আন্যেরা যদি আমার ভিডিওতে না লাইক করে থাকুন লাইক করে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এটা হলো পার্ট 2 আমার। আইনেরা যদি পার্ট 1 না দেখুন তাহলে পার্ট 1 কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই দেখুন আমি উট দেখে কিরম করে ডরাইবা নিছি। আর আইনেরা যদি না লাইক করে থাকুন লাইক করে যাবেন, আরও আইনেরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আরও আমারে সাপোর্ট করে যাবেন। এই যে আমি আয়া পড়লাম ওর দিকে ডরিয়ে আজকের ব্লকে না দিই।